আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আমি একটি মিষ্টির রেসিপি নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে সাদা চমচম। চলুন দেখে নিই কীভাবে এই মজাদার সাদা চমচম মিষ্টিটি বাসায় তৈরি করতে হবে, তার সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। এই রেসিপিতে কী কী উপকরণ লাগছে সেটা আমি আমার ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে একটু চেক করে নিতে পারেন। এখন চলুন দেখে নিই এটা কীভাবে বাসায় তৈরি করতে হবে। মিষ্টি তৈরির জন্য আমাদের যেটা প্রধান উপকরণ সেটা হচ্ছে ছানা। আর এই ছানা কিভাবে তৈরি করতে হয় সে রেসিপি কিন্তু আমার অলরেডি ইউটিউব চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি এখানে 1 লিটার দুধের ছানা নিয়েছি। 1 লিটার দুধকে ছানা করলে 1 কাপ অথবা কম বেশি একটু হতে পারে। এবারে ছানাটাকে আমি খুব ভালোভাবে হাত দিয়ে একটু মথে নিচ্ছি। ছানাটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই ছানার সাথে কিন্তু আমি আর কিছুই দিব না, শুধু ছানাটাকেই ভালোভাবে মথে নিচ্ছি। ছানাটা যখন মথা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ রান্নার যে খাবার তেল সেটা। এই তেলটা দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি আবার। আমার মোট 15 মিনিটের মতো সময় লেগেছে এই ছানাটা মাখাতে। এই তেলটা দেওয়ার কারণেই কিন্তু আপনার যে মিষ্টিটা বানাবেন সেটা অনেক সফট হবে, এই জন্য এই তেলটা দিতে কিন্তু ভুলবেন না। অনেকেই মিষ্টির সাথে চিনি এবং কর্নফ্লাওয়ার বা ময়দা দিয়ে থাকে, আমি এই মিষ্টিটাতে কিছুই ব্যবহার করছি না। আমি এখন এই মিষ্টিটাকে এভাবে চমচমে শেপ করে গড়ে নিচ্ছি। আমি যেভাবে তৈরি করেছি আপনারা যদি এভাবেই সেম টু সেম তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের মিষ্টিটাও অনেক সফট হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি এবং 1 কাপ পরিমাণ চিনির সাথে দিয়ে দিব 3 কাপ পানি। যেই কাপে চিনি মেপেছেন ঠিক সেই কাপের 3 কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব এলাচ, দারচিনি এবং তেজপাতা। একটি তেজপাতা দিলাম, 3টা এলাচ এবং একটি দারচিনি। এলাচগুলোকে একটু চিড়ে দিতে হবে। শিরাটা যখন ফুটে উঠবে তখন আমি এখানে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি কিন্তু একবারে বানিয়েই দিতে হবে, একটা একটা করে বানিয়ে একটা একটা করে দেওয়া যাবে না। মিষ্টিগুলো সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা ঢেকে দিচ্ছি ঠিক 40 মিনিটের জন্য। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 30 মিনিট পর আমার মিষ্টিটা কিন্তু ফুলে ডাবল সাইজের হয়ে গেছে। আমি এখন এটাকে আরও 10 মিনিটের মতো জাল করতে থাকব। 40 মিনিট পর শিরাটা অনেকটা কমে এসছে এবং দেখুন মিষ্টিগুলো কিন্তু ডাবল সাইজের হয়ে গেছে। মিষ্টিটা হয়েছে কিনা সেটা বোঝার উপায় হচ্ছে, একটি বাটিতে আমি পানি নিয়ে নিয়েছি।
পানিটা যখন দেখুন মিষ্টিটা কিন্তু পানিতে ডুবে গেছে, তার মানে মিষ্টিটা হয়ে গেছে। আর যদি মিষ্টিটা না ডুবে যেয়ে ভেসে থাকতো সেক্ষেত্রে আমাকে আরও কিছুক্ষণ এটা জাল দিতে হতো। এখন আমি মিষ্টিটাকে ঠান্ডা হতে সময় দিচ্ছি 1 ঘন্টা। 1 ঘন্টা পর মিষ্টিটাকে মাওয়ায় গড়িয়ে নিয়েছি। আমি একটু কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। আপনারা যদি আমার রেসিপি ফলো করে সেমভাবে আপনারা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের মিষ্টিও অনেক সফট হবে। যেহেতু চমচম অনেক সময় নিয়ে জাল করতে হয় এই জন্য এত বেশি সময় লাগবে না। যেহেতু এটা সাদা চমচম, 40 মিনিটেই কিন্তু আপনার চমচমটা হয়ে যাবে। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স আমার ভিডিওটি দেখার জন্য। আবার ফিরে আসবো অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।